বাংলাদেশের রাজনীতির জমিনে এক যুগ পর নড়ে চড়ে বসেছে এক পুরনো নাম, জামায়াতে ইসলামী। যে দলটি হারিয়েছিল নিজের বৈধ পরিচয়, আজ তারা ফিরছে সুপ্রিম কোর্টের নির্দেশে। 2009 সালে শুরু হয়েছিল তাদের বিরুদ্ধে আইনি লড়াই। 2013 সালে হাইকোর্ট ঘোষণা করেছিল রাজনৈতিক দল হিসেবে জামায়াতের নিবন্ধন অবৈধ। এরপর নিষিদ্ধ ঘোষণা করেছিল সরকারও। কিন্তু সময় বদলেছে। 2025 সালের 1 জুন, আজ রবিবার আপিল বিভাগ জানিয়ে দিল হাইকোর্টের সেই রায় বাতিল। নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। তবে প্রশ্ন রয়ে গেছে প্রতীক নিয়ে। জামায়াতের সেই বহুল আলোচিত দাঁড়িপাল্লা প্রতীক, এ নিয়ে কোনো চূড়ান্ত নির্দেশ দেয়নি আদালত। তবে নির্বাচন কমিশনকে বলা হয়েছে বিষয়টি বিবেচনায় নিতে। এই রায়ের ফলে সামনে খুলে গেল রাজনীতির দরজা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয়ভাবে অংশগ্রহণ করার পথ এখন জামায়াতের সামনে উন্মুক্ত। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারকের বেঞ্চ দিয়েছেন এই ঐতিহাসিক রায়। সদস্য ছিলেন মোহাম্মদ আশফাকুল ইসলাম, জোবায়ের রহমান চৌধুরী ও মোহাম্মদ রেজাউল হক। এক যুগ পর আবার কি ফিরবে সেই পুরনো দিনের জামায়াতে ইসলামী, নাকি দেশের রাজনীতিতে লিখবে নতুন এক অধ্যায়? Ananya Haldar, desk report, IVO News 24।